একদিনে চারজনের অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট করলাম। সবারটাই ছিল সেমি ব্রাইডাল আর নন ব্রাইডালের মধ্যে। আপুরা আমার লোকেশনে এসেছিল বলেই আমি এতজনের অ্যাপয়েন্টমেন্ট নিতে পেরেছিলাম একদিনের মধ্যেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog series 10। আমি ইয়ানা আনু, নোয়াখালীর মেহেদি আর্টিস্ট। আজকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকায় এই কয়দিন আপনাদের সাথে কোনো ধরনের ব্লগ শেয়ার করা হয়নি। আশা করি সবাই ভালো আছেন। সেদিন ছিল আমার চারটা অ্যাপয়েন্টমেন্ট। সবগুলো অ্যাপয়েন্টমেন্টই ছিল আমাদের লোকেশনে। আপুরা আমার লোকেশনে এসেই মেহেদি পরেছিল। সবারটাই নন ব্রাইডাল আর সেমি ব্রাইডালের মধ্যে ছিল। প্রথমে এই আমার ভাইরাল ডিজাইনটা আমার পেজের, এটা আমি আমার একটা ফ্রেন্ডের হাতে করে দিয়েছিলাম। আমরা স্কুল লাইফে একসাথেই পড়াশোনা করেছি। এখন তার বিয়ের মেহেদি সিম্পলভাবেই সে এই ডিজাইনটাই করে। আমার ফ্রেন্ডের কাজ শেষ করে আমি এই আপুর ডিজাইন করি। ইনি আমারই ব্রাইড ছিল, তার আগতেও আপু আমার কাছেই মেহেদি পরেছে। এটা আপুর মেইন ফাংশনের মেহেদি ছিল। সিম্পলের মধ্যে আপুর বেশ পছন্দ ছিল এই ডিজাইনটা। আর এটা ছিল একজন সনাতন ধর্মী আমার ক্লায়েন্টের মেহেদি। সম্ভবত তার ফ্রেন্ডের অথবা তার বোনের বিয়ে ছিল, সেজন্য সে আমার কাছ থেকে এই ডিজাইনটা নিয়েছিল। আর সবশেষে আমি করি semi bridal, customise semi bridal ছিল। সবাইকে আমি টাইম ম্যানেজমেন্ট করে দিয়েছিলাম, টাইম ভাগ করা ছিল, তাই আমার জন্য খুব একটা সমস্যা হয় নাই। নর্মালি আমাদের লোকেশনে যে ব্রাইডরা এসে মেহেদি পরে, তারা শুরুর ব্রাইড যিনি হচ্ছে আমাদের ফার্স্ট ব্রাইড থাকে, তিনি যদি সময় মতো আসে সেক্ষেত্রে আমাদের পুরো দিনের স্কেজুয়ালটা ঠিক মতো থাকে। যদি ফার্স্ট ব্রাইড দেরি করে সেক্ষেত্রে আমাদের পুরো দিনটাই ডিলে হয়ে যায়, প্রত্যেকটা ব্রাইডের টাইমই নষ্ট হয়। সেদিন আমার প্রত্যেকটা ক্লায়েন্ট সুন্দর মতো ঠিক টাইমে এসেছিল, তাই আমি সবার ডিজাইনগুলো সুন্দর মতো মন মতো করে কমপ্লিট করতে পেরেছিলাম। আপনাদের কাছে প্রত্যেকটা ডিজাইন কীরকম লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের লোকেশনে এসে যারা মেহেদি পরবেন তাদের জন্য এক্সট্রা কোনো চার্জ অ্যাড হবে না, কিন্তু যারা হোম সার্ভিস নিতে চাচ্ছেন তাদের location wise home service charge আলাদা করে অ্যাড হবে। সবার উদ্দেশ্যে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের পেজে হোম সার্ভিস থেকে প্যাকেজ প্রাইস সব কিছু কিন্তু ফিক্সড থাকে। আজকের ব্লগ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।